আর ইয়ার জান এই সন্ধ্যাটার সময় রুটি খাওয়ার লাগিয়া আইন নাই, 12টার সময় পর্যন্ত ভয়রাও রুটি খাওয়ার
কলাটা তালাশ করে লইয়া কার ব্যাগে পড়ছে।
কলা সাজ দেন।
লাগিয়া। হ্যাঁ
রান্ধনা কই দিলাম কলাটা যেন গলে না।
আরে ভাই, পেট লাগিয়ে গেছে দাঁড়ার কোলে, আর লড়তে পারি না।
আরে এই কলা বলবে না,
কি কর তুই, কও কি লাগছে না দাঁড়ার কোলে?
ক্ষুধা লাগছে রে ভাইয়া। অনুভূতি বলেন।
আমার কোনো অনুভূতি নাই, পেট দাঁড়ার লাগে লাগিয়ে গেছে, একটু কল পরে আড্ডি কুড্ডি বাইরে যাইবে শূন্য আর কুকুর।
আমাকে বাইরে পর ইয়ার যান, অনেকদিন অনেকদিন তারা বলার পরে আজকে আমাদের জন্য এরকম পরিশ্রম করে রুটি টুটি বানাইছে। তুমি কি এতে খুশি? রাত অনেক বেশি হয়ে গেছে, নাইলে বন্ধু আপনাকে বলতাম যে আসেন, খেলা হবে, খেলা হবে না খাওয়া হবে। এই কি বোঝেন, টাকরা হয়ে গেছে এই ছেলের। অলমোস্ট রুটি চলে আসছে, কিছুক্ষণ পরে আমরা শেষ না।
একটু খাইয়ে দেয় মামা, আমার দিক ধরে খাই নাই, একটু খাই দেয়।
তুই কাল আগে খাও কা।
এই যে রুটি, এই মাংস,
অনেক
এই জল ভরাইলাম, এই খাইলাম।
মজা।
বন্ধু লবণ পাই না, আবার আবার
লবণ লাগবে না।
আবার খাই দেয় আপনি এই ধরবেন।
এই ডিস্ট্রিবিউটর, আমাদের ডিস্ট্রিবিউটর, আমাদের বাইরপোষ, তার এবছর বিবাহের বছর। আপনারা সবাই একটু তার জন্য বিশেষ করে একটু খাস দিলে দোয়া করবেন। কত পরিশ্রম করে আমাদের জন্য সে সবসময় আমাদের অনেক ভালো আপ্যায়ন করে।
কয়টা ভাগে ভাই
তুমি আমাদের মনোজাত কবুল করো, যাতে আমাদের ইয়ার জানে বিয়া হইয়া যায় তাড়াতাড়ি।
হ্যাঁ, তো ভিডিও করতে কি করবো
সবাই বলো আমিন।
ও মোর সামনে,
আর তাড়াতাড়ি একটা
খাই খাই দেবে তো না, এতে ওয়াশ করে।
ও মোর সামনে মোবাইলটা মোর রুটিটা চিড়ে খাবো।
কুকুর খাইছে, কুকুর খাইছে।
এলা কত কুড্ডা রান্না গো।
তো আজকে কুকুরটা রান্না আমরা হইলে ওই দেখা যাচ্ছে আমাকে চৌকিদার ভাই,
কুড্ডা রান্না কেমন? আধা ঘন্টা ভিতরে ঢোকানো যাবে না,
এই ল ল খাও খাও
আমাকে বড় ভাই আলামিন ভাই, সে আমাদের জন্য অনেক পরিশ্রম করতে আছে।
আর বাজন লাগবে না, অর্ধেক থুইয়ান।
না, বাঙালি লই কোনো।